ঈদুল আজহা উপলক্ষে ইয়ামাহা বাইকগুলোর উপরে চলছে দারুণ সব ক্যাশব্যাক অফার এবং সেই ক্যাশব্যাক অফার কিন্তু শেষ হতে আর বেশি দিন বাকি নেই। সে সাথে চলছে আমাদের এক্সচেঞ্জ উইক। পুরাতন বাইক নিয়ে দুশ্চিন্তা করছেন? দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ ইয়ামাহা দিচ্ছে এক্সচেঞ্জ উইক, অর্থাৎ আপনার পুরাতন বাইকটি বদলে নতুন বাইক নেওয়ার সুযোগ। ৯ থেকে ১৫ জুন পর্যন্ত আমাদের শোরুমে চলছে এক্সচেঞ্জ উইক সপ্তাহ। সো যারা আপনারা ভাবছেন আপনাদের পুরাতন বাইকটি বদলে নতুন ইয়ামাহা বাইক নেবেন, তারা সরাসরি আমাদের SM motor শোরুমে চলে আসুন। খুবই সিম্পল ব্যাপার, আপনার পুরাতন বাইকটি আমাদের শোরুমে নিয়ে চলে আসবেন। আপনার পুরাতন বাইকটি আমরা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে তার একটি প্রাইস আপনাকে জানাবো। সেই প্রাইসের সাথে যদি আপনার মতের মিল থাকে, তো সেখান থেকে আরো কিছু টাকা অ্যাডজাস্ট করার পরে কিন্তু আপনারা নিতে পারবেন ইয়ামাহা থেকে যে কোনো মডেলের একটি বাইক। এছাড়াও চলতি মাসের অফারের সাথে এক্সচেঞ্জ করলে কিন্তু আরো কিছু ক্যাশব্যাক অফার আপনারা পেয়ে যাবেন। জি হ্যাঁ, আমরা ব্যানারে দেখতে পাচ্ছি ইয়ামাহা FZS version 2 Saluto বাইকটি যদি আপনারা এক্সচেঞ্জের মাধ্যমে নেন, চলতি মাসের অফারের সাথে কিন্তু এক্সট্রা ২,০০০ টাকা ক্যাশব্যাক অফার আপনারা পেয়ে যাবেন। এছাড়াও FZS version 3 MT-15 বাইকটি যদি আপনারা এক্সচেঞ্জের মাধ্যমে নেন, সেক্ষেত্রে কিন্তু ২৫০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার আপনারা পাচ্ছেন। এছাড়াও R15, R15 version 3, R15 version 4 অথবা R15M এক্সচেঞ্জের মাধ্যমে যদি নেন, তাহলেও কিন্তু আপনারা ৬,০০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাচ্ছেন।